নমস্কার, টুম্পার রান্নাঘরে সবাইকেই স্বাগতম জানাচ্ছি। ইনস্ট্যান্ট নুডলসের পাকোড়া রেসিপিটি দেখার জন্য খুবই স্বল্প সময়ে আর অল্প উপকরণে এই নুডলসের পাকোড়াটি তৈরি করা যায় আর খেতে তো অনেক মজার হয়। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুই দুই প্যাকেট নুডলস নিয়ে নিলাম। এবার একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত গরম জলে দুই প্যাকেট নুডলস সেদ্ধ করে নিব। এবার জল ছড়িয়ে নুডলসগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন নুডলসের মধ্যে দিয়ে দিব একটি গ্রেট করে রাখা আলু। আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব দুইটি টুকরো করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কাঁচামরিচ, টুকরো করে রাখা কাঁচামরিচ। দিয়ে দিব ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন নুডলসের যে মশলাটা আছে ওই দুই প্যাকেট মশলা দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন ঝালের জন্য দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব আধা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব দুইটা ডিম, আর একটু স্বাদের জন্য থাক এক প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে এখন নুডলসের মধ্যে সবগুলা মশলাকে ভালো করে মিশিয়ে নিব। নুডলসগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে চার চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন প্যানে তেল গরম করে নিলাম। প্যানে সয়াবিন তেল গরম করে নিয়ে এখন পাকোড়াগুলো ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়াগুলোকে একটু উল্টিয়ে দিলাম। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। রাখার পরে পাকোড়াগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন পাকোড়াগুলোকে উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার নুডলস পাকোড়া। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এইরকম নতুন নতুন কোনো রেসিপি দেখতে চাইলে আমার ফেসবুক পেজে ফলো দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।